সকল কাজের ফাঁকে একটু বিশ্রাম, একটু ছুটি থাকে, কিন্তু ঘরের বউদের বা বাড়ির বউদের কখনোই ছুটি থাকে না। সংসারের কাজ চলতেই থাকে। আজ রোববার, ছুটির দিন, সকলেই মোটামুটি ছুটি পালন করছে, কিন্তু আমার দেখো সকালে উঠেই শুরু হয়ে গেছে সমস্ত কাজগুলো। এবার সারাদিন চলতে থাকবে এই কাজের পরিসীমা। আসলে বন্ধুরা, রোববার, তাই একটু সকালে টিউশনি নেই বলে একটু গাছগুলো একটু সকাল সকালই লাগিয়ে ফেলছি। আসলে আমার ঘরের সামনে না একটুও জায়গা নেই, তাই ভাবি একটু গাছগুলো লাগালে বেশ ভালো লাগে। তার জন্য একটুখানি বদ্দির ঘরের সামনে ট্রেটা পেয়েছি, তাই কটা টমেটো গাছ লাগিয়ে নিচ্ছি। টমেটো গাছগুলো বেশ হলে টমেটো খাওয়া যাবে। আর এই টমেটোটা না সিজনের টমেটো না, এটা বললো নাকি অফ সিজনেও হয়, তাই জন্য আমি গাছগুলোকে লাগিয়ে নিলাম। সকাল সকাল গাছ লাগালেও বেশ ভালো থাকবে এখানে, তার জন্য সকাল সকালই গাছগুলো লাগিয়ে নিয়ে বাড়ির দিকে এবার মানে ঘরের দিকে এবার রওনা করব। ঘরে গিয়ে একটু চাউমিন ভিজিয়ে রেখেছে, যে এই যে চাউমিনটা ভিজে গেছে, আর একটু আলু আর একটা ডিম দিয়ে একটু সকালবেলা চাউমিন করব। আসলে আগে সকালবেলার স্কুলে যেত তখন একটু আধটু চাউমিন করা হতো, কিন্তু এখন আর চাউমিন করা হয় না। ওই বিকালের দিককারে একটু করি, কিন্তু তাও হয় না। তাই ভালো আজকে সকালবেলাটা একটু ছুটি রয়েছে, একটু একটু চাউমিনটাই করা যাক। আর চাউমিনটা, বাড়ির চাউমিনটা খেতে কিন্তু খুব বেশ ভালো লাগে, আমার খুব ভালো লাগে বন্ধুরা। তোমাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এই যে আলু দিয়ে ডিম দিয়ে চাউমিন করলে বেশ মোটামুটি অন্যরকমই হয়। যাই হোক, সকালের প্রায় চাউমিন আমার কমপ্লিট হয়ে গেছে। আর যে ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আমিও একটু নিয়ে নিয়েছি সস টস দিয়ে। যাই হোক, এই যে বন্ধুরা চাউমিন হয়ে গেছে। এবার আমি একটু গেলাম বদ্দিদের ঘরের পেছনটাতে তো লাউ শাক তুলতে। লাউ শাক তুলবো কী করে বন্ধুরা, মাচার উপরে যে লাউ শাকগুলো সেগুলোর আগা প্রায় সকল মানে সবাই নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তাই আমি দেখলাম যে এখান থেকে কয়েকটা লাউ শাক তোলা যায় কি না, তা তোলা যাবে না। এখন দেখা যাচ্ছে যে লাউ শাকটা ওই জঙ্গলের মধ্যে নামলে তবে তোলা যাবে। তা আমার এখন সত্যি কথা বলতে সময় নেই। তাই আবার দেখলাম পুঁই গাছের পুঁই পিটুলি হয়েছে নাকি, সেটা একটু নেওয়া যায় কি না, সেও দেখি আর নেই। তা মোটামুটি তাই এদিক ওদিক চেষ্টা করলাম যে কী নেওয়া যায়। তাই এদিকে দেখি বদ্দির গাছে টমেটো হয়েছে, তাই টমেটোটা নিলাম, একটাই টমেটো পেকেছে, তাই আমি নিয়ে নিলাম। যাই হোক, চারিদিকে খুঁজে টুজে কিছুই পেলাম না। এমনি খুব ভালো লাগে বাড়ির চাষের কোনো কিছু নিয়ে যখন খাই না বন্ধুরা। আর হলে সবথেকে বড় সেই গাছে যদি কোনো ফসল হতে দেখা যায়, তা সেগুলো খেতে যে কী ভালো লাগে, মানে অসম্ভব ভালো লাগে। তাই দেখলাম এদিক ওদিক ঘুরে কিছুই নেই, তাই মন খারাপ করে চলে গেলাম বাড়ির দিকে। ঘরের দিকে যাওয়ার আগে দেখি পিউদের এই, মানে পিউ মানে আমার বড় জায়ের মেয়ে, তা ও এই গাছগুলো লাগিয়েছে, বেশ সুন্দর হয়েছে টাইম ফুল গাছটা আর এই পাথরকুচি পাতার গাছটা। এই পাথরকুচির পাতা যদি বন্ধুরা পেট ব্যথার সময় খাওয়া হয় না, খুব উপকারের কাজে লাগে। যাই হোক, বেরিয়েছে, এদিকে দেখি বাপি একটা পুরস্কার পেয়েছিল আগের দিন আঁকায়, তাই আমি আবার পুরস্কারটা তোমাদের সাথে শেয়ার করলাম। এমনি বদ্দির ছেলে খুব ভালোই আঁকে, ও অনেক পুরস্কার পায়, আঁকায় খুব পটু। দেখো না বন্ধুরা, ফেলে দেওয়া ঘড়ি, সেটা তোমরা দেখলে চিনতে পারবে কি সুন্দর করে ফটো ফ্রেম বানিয়েছে। দেখো এঁকে অসাধারণ হয়েছে কিন্তু, ওটা ঘড়ির একটা ফ্রেম বললে কেউ বিশ্বাস করবে না। এটা তো কাঁচ লাগানো, ওই যে ভিতরে ফটোটা ঢুকিয়ে দেখো কি সুন্দর করে রেডি করেছে, মানে অসাধারণ প্রতিভা। ওর এই প্রতিভাগুলো আমাদের বাড়িতে সত্যি কথা বলতে আর কেউ পায়নি। ও খুব এই সুন্দর আঁকে, আঁকাগুলো দারুণ, ওর মানে অসম্ভব আঁকতে পারে ভালো, কিন্তু না আঁকতে চায় না, চেষ্টা করতেই চায় না। এগুলো যখন একটুখানি প্রথম দিকে আঁকতো বেশ ভালোই লাগতো। যাই হোক বন্ধুরা, ওদের ঘর থেকে ঘুরে এসে দেখি আমার ঘরের রূপ একেবারে পরিবর্তন হয়ে গেছে। চারিদিকে চারিতা, গাড়ি থেকে শুরু করে আমার এলাস্টিকগুলো গুছানো ছিল সেগুলো বের করে সারা ঘরের অবস্থা কি করেছে দেখো। মনে হয় আমি কতদিন পরিষ্কার করি না এই ঘর, কিন্তু রোজ আমি পরিষ্কার করি, তার চিহ্ন কিন্তু আমার এখানে কোনো রকমই নেই। দেখো কি করেছে। তাই একটু ঘরগুলো তাড়াতাড়ি করে এবার গুছিয়ে ফেলছি। আজকে একটু রোববার, ভাবি কি ছুটির দিন একটু কাটাবো ছুটি, কিন্তু সে উপায় আমাদের আর নেই গো। মাঝে মাঝে খুব কষ্ট হয় যে এত কষ্ট করি, এত ঘরদুয়ার পরিষ্কার করে রাখার জন্য কত সময় নষ্ট করি, কিন্তু কাজের মানে কি বলবো, করে আর শেষ করতে পারি না। মাঝে মাঝে হেভি কষ্ট হয়ে যায়, মানে খারাপও লাগে যে এত কষ্ট করি, কেউ তার মর্ম পর্যন্ত দিতে জানে না। কি বলবো, ছেলে মেয়েরা একটুও কথা শোনে না, যখন যেটা নেয় সেটা সেখানে ফেলে রেখেই চলে যায়। আমার আর ভালো লাগে না বন্ধুরা, মাঝে মাঝে মনে হয় কি সংসার থেকে কোথাও একটু গিয়ে ছুটি কাটিয়ে আসি। এই ব্যস্ততার পরিবেশ আমার আর একদম ভালো লাগছে না। তা যা বলা সে তো আর করা যায় না, ওইটা একটা মনের চিন্তা ভাবনা তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা আজকে সেই প্রথমেতে বলতেই ভুলে গেছি যে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে আমার পাশে থেকো। আর নতুন যারা এই ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তোমরা আমার পরিবারের সদস্য হয়ে গেলে আমিও তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে যুক্ত হয়ে যাব। একে অপরের হাত না ধরলে কখনোই আমরা এগিয়ে যেতে পারবো না।
যতই যা হোক, যতই কষ্ট হোক, কিন্তু ভিডিও ছাড়তে আমরা কিন্তু একদমই ভুলি না। যাই হোক বন্ধুরা, আজকের ভয়েসের মধ্যে অনেক আওয়াজ শুনতে পাবে, ছেলেমেয়েরা যেহেতু বাড়িতে, তার জন্য ভয়েস দিতে খুব অসুবিধা হচ্ছে। আর আমি এখন ভয়েস দিতে বসেছি মানে ওরা চিল্লামিল্লিটা একটু বেশিই করছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আমার এই কথাগুলো হয়তো একটু আধটু শোনা কম যাবে একটুখানি। বন্ধুরা আমার ভিডিওটা একটু মন দিয়ে দেখো, আর ভিডিও দেখতে দেখতে দেখবে একদিন না একদিন ভিডিও ভালো লেগে যাবে। আমার যেমন অনেকের ভিডিও দেখতে দেখতে খুব ভালো লাগে। হয়তো যেসব দিদিভাইদের ভিডিও আগে তেমনভাবে অন করে রেখে দেখা হতো, তেমনভাবে বসে অনেক সময় দেখা হয় না, কিন্তু এখন অনেকের ভিডিও আছে কি হয় জানো, কথাগুলো শোনার জন্য, ভিডিওগুলো দেখার জন্য অনেক সময় একটু মন দিয়ে বসে দেখি, আমার খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, এদিকে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মোছাও প্রায় কমপ্লিট, এটা আর ভিডিও করিনি। এই যে এবার ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা আজকে একটুখানি ডিম রান্না করব, সকালবেলার নয় দুপুরবেলার জন্য ডিম রানবো। আর ওদিকে একটু শাক ভেজে নিচ্ছি, বেশ ভালোই লাগে। তার যাই হোক, রান্না বান্না কমপ্লিট। আজকের মতন বন্ধুরা ভিডিওটা এ পর্যন্ত, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকের মতন সকলকে জানাচ্ছি টাটা।